প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিতেছ, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের উত্তরমালা দেখো। এক নম্বরের উত্তর এখানে দেওয়া আছে, দশটা দেওয়া আছে। প্রথমটা ফ্রম, পরেরটা অফ, পরেরটা টু, পরেরটা ফর, পরেরটা উইদাউট বা এক্সপেক্ট, যেটাই দেওয়া এটাই হবে। আফটার, পরে টু, পরে উইদাউট, পরে আবার ওভার, পরে ফ্রম। হ্যাঁ, তোমরা মিলায় নিও। যারা বরিশাল বোর্ড থেকে দিছো, অন্য অন্য বোর্ডের এগুলো দেওয়া হয়েছে ভিডিও, তোমরা দেখতে পারো চ্যানেলে গিয়ে। পরে হয়েছে দুই নংয়ের উত্তরগুলো এখানে দেওয়া আছে, would rather, have to, what's like it, তারপরে দেয়ার, তারপরে what does look like, তারপরে let alone, had better, as soon as, তারপরে ওয়াজ বর্ন। হ্যাঁ, এক এক পৃষ্ঠা দেখানো শেষ অলরেডি। সো দ্বিতীয় পৃষ্ঠা দেখবো আমরা। সো বরিশাল বোর্ড দিয়ে দেখতেছি। সো দুই তিন নংয়ে আসছে কমপ্লিটিং সেন্টেন্স দেওয়া আছে, তিন সবগুলোর উত্তর এখানে দেওয়া আছে, তোমরা মিলাই নিও। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। হ্যাঁ, দশটা আসছে, দশটার উত্তর দেওয়া আছে। এরপরে চার নং, চার নংয়ে তোমাদের যে রাইট ফর্ম অফ ভার্ব আসে, হ্যাঁ, রাইট ফর্ম অফ ভার্বের উত্তর আছে, দেওয়া আছে। সো রাইট ফর্ম অফ ভার্বের উত্তর সবগুলো দেওয়া হয়েছে, পনেরোটা মনে হয় আসে, পনেরোটা উত্তর দেওয়া হয়েছে, ঠিক আছে। পরে পরে দেখি আমরা যে পর্যন্ত আসে, হ্যাঁ না এন পর্যন্ত, এন পর্যন্ত উত্তর দেওয়া হয়েছে। পরে পাঁচ নং, পাঁচ নং এ ন্যারেশন আসছে, ন্যারেশনের উত্তর ভালো করে দেখো, ন্যারেশন জুম করে দেখাইতেছি, এই যে ন্যারেশনের উত্তর। হ্যাঁ, তোমরা এই দিই তাইকিয়া করে হিম পর্যন্ত টোটাল স্ক্রিনশট দিয়ে নিয়ে মিলাও। এরপরে দেখি ছয় নংয়ের উত্তর ভেরি, রিয়েলি, হুম দুইটাতে একটা দিলেই হবে। এভাবে তোমাদের সবগুলো উত্তর এখানে দেওয়া হয়েছে। ছয় নংয়ের এফ পর্যন্ত দেওয়া হলো। পরে সাত নং অ্যাকচুয়ালি দেখা ওকে আনটিল পর্যন্ত, এন পর্যন্ত দেওয়া হয়েছে উত্তর সাত নং। হ্যাঁ, সাত নং উত্তরগুলো দেখো, ওকে আমি ধরে রাখছি, তোমরা দেখতে পারো। তারপরে আট নং, আট নংয়ের উত্তর প্রথমটা অলওয়েজ, হ্যাঁ আট নংয়ের উত্তরগুলো এখানে দেওয়া হয়েছে বক্সের ভিতরে। হ্যাঁ, সো আট নংয়ের উত্তরগুলো দেখো, ওকে দেখলে পরে পৃষ্ঠায় যাই আমরা। আট নংয়ের আরো বাকি রয়েছে সিনোনিম অ্যান্টোনিম। হ্যাঁ, আট নংয়ে দেওয়া যায় শব্দের অর্থ সিনোনিম অ্যান্টোনিম আসছে। সো এই দিক দিয়ে হলো এইগুলো, আশা করি দেখতে পারতেছো। এরপরে নয় নং, নয় নং এ উত্তরগুলো দেওয়া হয়েছে দে পাঞ্চুয়েশন, হুম পাঞ্চুয়েশন মার্ক লাস্টে প্রশ্নবোধক চিহ্ন হবে, এনে প্রশ্নবোধক, তারপরে এনে একটা এস এর পরে কমা, তারপরে ইটের পরে প্রশ্নবোধক, টি টা বড় হাতের, এরপরে আর এনে একটা because এর পরে কমা, ক্যান এর পরে অ্যাপোস্ট্রফি কমা, it's apostrophe কমা, এইগুলাই পরিবর্তন হবে। আর রাইটিং পার্টটাও দেখে নিও। ওকে, সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।